তাহলে আমরা Article প্রথমটা সলিউশন করতে যাচ্ছি। The 16 December, 16 December, তাহলে নির্দিষ্ট তারিখের পূর্বে দি বসবে। The 16 December is a red letter day in the history of Bangladesh, অর্থাৎ 16 ডিসেম্বর হচ্ছে বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় দিন। এখানে 16 ডিসেম্বরকে নির্দিষ্ট করে বোঝানোর কারণে আমাদেরকে অবশ্যই এখানে দি ব্যবহার করতে হবে। আর রেড লেটার ডে একটি ফ্রেজ ওয়ার্ড, সেজন্য আমাদেরকে এ ব্যবহার করতে হবে, এ রেড লেটার ডে। এখন আমরা যদি এ রেড লেটার ডে একটি ফ্রেজ ওয়ার্ড সেটা যদি আমরা না বুঝি, তাহলে আমাদেরকে বের করতে হবে আমাদের এমন কোনো ক্লো আছে কিনা যে ক্লোটার কারণে আমরা এখানে Article ব্যবহার করতে পারি। তাহলে এটা সেকেন্ড স্টেপ। প্রথম হচ্ছে অর্থ বুঝে সেটাকে আমাদের Article ব্যবহার করতে হবে, নির্দিষ্ট অনির্দিষ্ট। কিন্তু আমরা যদি অর্থ না বুঝি তাহলে আমাদেরকে কোনো ক্লো খুঁজতে হবে, ওই ক্লো এর মাধ্যমে আমরা দিতে পারি কিনা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইজ শব্দটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এখানে প্রিন্সিপাল ভার্ব হিসাবে ব্যবহৃত হয়েছে। সো এখানে অক্সিলারি ভার্ব যদি প্রিন্সিপাল ভার্ব হয়, সচরাচর ওই সকল সেন্টেন্সের অর্থটা অনির্দিষ্ট করে হয়, আর অনির্দিষ্ট মানে হচ্ছে এ অথবা এন। আর যেহেতু এখানে রেড আর কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে, তাহলে আমাদেরকে এ ব্যবহার করতে হবে। আমি আবারও বলছি, যদি কোনো সেন্টেন্সের অক্সিলারি ভার্ব প্রিন্সিপাল ভার্ব হয়, তাহলে ওই সকল সেন্টেন্সের অর্থ সাধারণত সচরাচর সব সময় না, অনির্দিষ্ট অর্থ প্রকাশ করে, সেজন্য আমরা এ অথবা এন ব্যবহার করব। এটা কোনো গ্রামাটিক্যাল রুলস না, এটা হচ্ছে আমাদের একটা অবজারভেশন, আমাদের একটা অর্থাৎ এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি। তাহলে 16 December is red letter day in the history of Bangladesh. বাংলাদেশের ইতিহাসে 16 ডিসেম্বর হচ্ছে একটি স্মরণীয় দিন। অন this day, এই দিনে, we achieved, আমরা অর্জন করেছিলাম, ভিক্টোরি, আমাদের বিজয়। ভিক্টোরি মানে কি? বিজয়। At dash cost of dash bloody battle, অর্থাৎ রক্তাক্ত যুদ্ধের মধ্য দিয়ে। আমরা একটু আগে পড়ে আসছিলাম একটা ফ্রেজ ওয়ার্ড যে at the cost of, at the cost of, at the cost of মানে বিনিময়ে, অফ এ ব্লাডি ব্যাটেল, একটি রক্তাক্ত যুদ্ধের মধ্য দিয়ে। এখানে কোন যুদ্ধ সেটাকে স্পেসিফিক ভাবে বলছে না, বলছে যে একটা যুদ্ধের মধ্য দিয়ে, এ ব্লাডি ব্যাটেল, একটি রক্তাক্ত যুদ্ধের মধ্যে দিয়ে। কোনো যুদ্ধের নাম এখানে উল্লেখ করা নাই যে আমরা ধরে নিব যেটা নির্দিষ্ট, অনির্দিষ্ট, কোনো যুদ্ধের নাম কিন্তু এখানে উল্লেখ করা নাই। ওকে, এখন তোমরা যদি মনে করো 16 ডিসেম্বর দ্বারা তো কোন যুদ্ধকে বোঝাচ্ছে, তাহলে ওইটা কিন্তু এখানে বলছে না। ওকে, এটা পরবর্তী লাইন, প্রথম লাইনের সাথে এটার সম্পর্ক আছে, বাট স্পেসিফিক ভাবে ওইটা বলছে না। তাহলে আমরা বলতে পারি যে অন this day, এই দিনে, we achieved, আমরা অর্জন করেছিলাম, ভিক্টোরি, আমাদের বিজয়, at the cost of a bloody battle, একটি রক্তাক্ত যুদ্ধের মধ্য দিয়ে। Bangladesh came into being, Bangladesh হয়েছিল, As dash independent country. আমরা পড়ে আসছি সাচ অথবা এজ এর পরে Article এ অথবা এন বসে। সাচ অথবা এজ এর পরে Article যদি বসে তাহলে এ অথবা এন বসে। যেহেতু এখানে ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি অনির্দিষ্ট ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, সো আমাদেরকে এন ব্যবহার করতে হবে। অ্যাজ অ্যান ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি, একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে, স্বাধীন দেশ হিসাবে। ইট অকুপাইড, ইহা অবদান রাখে, এ প্লেস, গুরুত্বপূর্ণ অবদান, ইন the world map, বিশ্ব মানচিত্রে, ইহা বিশ্ব মানচিত্রে অবদান রাখে। আমরা বলছিলাম পাশাপাশি দুইটা নাউন দ্বারা যদি একই ওয়ার্ড বোঝানো হয়, দুইটা নাউন দ্বারা যদি একই কম্পাউন্ড ওয়ার্ড বোঝানো হয়, তাহলে আমরা সেখানে এর মাঝখানে কোনো Article বসাতে পারি না বা Article বসাবো না। এখানে ওয়ার্ল্ড একটা নাউন, ম্যাপ আর একটা নাউন, দুইটা শব্দ, দুইটা শব্দ মিলে একটা শব্দ হয়ে গেছে, এটাকে কম্পাউন্ড ওয়ার্ড বলা হয়। কম্পাউন্ড ওয়ার্ড, যুক্ত নাউন, যুক্ত শব্দ, কম্পাউন্ড নাউন বলতে পারি। এটার মাঝখানে কোনো Article বসবে না। ইট অকুপাইড, ইহা অবদান রাখে, a place in the world map, বিশ্ব মানচিত্রে। কোনটা? স্বাধীনতাটা। এভরি ইয়ার, প্রতি বছর, we observe, আমরা উদযাপন করি, the day, এই দিনটি, the day, এই দিনটি, কোন দিনটি? ওই যে 16 ডিসেম্বর। আমরা পড়ে আসছিলাম একই শব্দ যদি একটি প্যাসেজে বারবার আসে তাহলে পরবর্তীতে যতবারই আসবে ততবারই তাদের পূর্বে কি বসাতে হবে? দি বসাতে হবে, নির্দিষ্ট করে বোঝানোর জন্য। এভরি ইয়ার, প্রতি বছর, we observe, আমরা উদযাপন করি, the day, ওই দিনটি, উইথ ডে সলেমনিটি, অর্থাৎ খুব সম্মানের সহিত। আমরা খুব সম্মানের সহিত এই দিনটাকে আমরা সবসময় কি করে থাকি? প্রতি বছর উদযাপন করে থাকি। We remember, আমরা স্মরণ করি, the supreme sacrifice of our heroic sons. এখানে we remember, আমরা স্মরণ করি, কাদেরকে স্মরণ করি? এই কাদেরকে স্মরণ করি এটাকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে যে সুপ্রিম, সর্বোচ্চ, স্যাক্রিফাইস অফ, যারা সর্বোচ্চ আত্মত্যাগ করেছেন, অফ our heroic sons, আমাদের সেই বীর উত্তম সন্তানদের কথাকে ইন্ডিকেট করছে এখানে। সেই বীর উত্তম সন্তানদের কথা যারা তাদের সর্বোচ্চ আত্মত্যাগ করেছেন, আমরা তাদেরকে স্মরণ করি। এখানে সবাইয়ের কথা বলছে না, যারা সর্বোচ্চ অফ our heroic Sons, আমাদের সেই বীর উত্তম সন্তানদের কথা যারা তাদের জীবনের বিনিময়ে কি করেছে? আমাদের দেশকে রক্ষা করেছে, তাদেরকে আমরা স্মরণ করি। এখানে তাদেরকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। আর sacrifice of, noun plus of, সচরাচর স্ট্রাকচার হচ্ছে যে নাউন প্লাস অফ থাকলে তাদের পূর্বে দি বসার সম্ভাবনা অনেক বেশি। যদি আমরা অর্থ না বুঝি এভাবে চিন্তা করব, আর যদি অর্থ বুঝি তাহলে আমরা নির্দিষ্ট না অনির্দিষ্ট সেটা খোঁজার চেষ্টা করব। The day is a public holiday. The day is a public holiday. এই দিনটি হয় একটি সরকারি ছুটির দিন। এই দিনটি হয় একটি সরকারি ছুটির দিন। এখানে ইজ শব্দটা অক্সিলারি ভার্ব ছিল, বাট এখানে প্রিন্সিপাল ভার্ব। কেন? এখানে আর কোনো ভার্ব নাই। তাহলে অক্সিলারি প্রিন্সিপাল তখনই হয় যখন ওই সেন্টেন্সে আর কোনো ভার্ব থাকে না। এবং অক্সিলারি ভার্ব যদি প্রিন্সিপাল হয় তাহলে সেন্টেন্সের অর্থটা সচরাচর অনির্দিষ্ট হয়, আর অনির্দিষ্ট হলে এ অথবা এন বসবে। এটা যে সবসময় হবে বিষয়টা কিন্তু এমন নয়, এটা হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপ। যদি আমরা সেন্টেন্সের স্ট্রাকচার রুলস অনুযায়ী না ধরতে পারি, অর্থ না বুঝি, তখন আমরা ক্লোগুলো ব্যবহার করার চেষ্টা করব। তাহলে ইজ হচ্ছে অক্সিলারি ভার্ব, সো এখানে প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, যেহেতু অন্য কোনো ভার্ব নাই, সো আমরা এখানে এ অথবা এন ব্যবহার করব। আর পাবলিক শব্দটি যেহেতু এখানে কনসোনেন্ট পি দিয়ে শুরু হয়েছে, সো আমরা পি এর পূর্বে এ ব্যবহার করব। The day is a public holiday, এই দিনটি হয় একটি সরকারি ছুটির দিন। The day begins, এই দিনটা শুরু হয় উইথ গেম শট, ছোট ছোট খেলাধুলা নিয়ে, বিভিন্ন ধরনের খেলাধুলা নিয়ে শুরু হয়। The national flag, জাতীয় পতাকাটি is hosted, উত্তোলন করা হয় on the top of the each houses, প্রত্যেকটা বাড়ির সর্বোচ্চ চূড়ায় জাতীয় পতাকাটি কি করা হয়, সম্মান দেখানোর জন্য প্রত্যেকটা বাড়ির সর্বোচ্চ চূড়ায়, প্রত্যেকটা বাড়িকে নির্দিষ্ট করে বলছে on top of the each house, প্রত্যেকটা বাড়ির সর্বোচ্চ চূড়ায় উত্তোলন করা হয়ে থাকে। আর আমরা একটু আগে শিখে আসছি top of, on top of, on the top of, on the top of. So আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমরা কিছু কিছু রুলস অর্থ বুঝে বুঝতে পারছি, আর কিছু কিছু রুলস আমরা অর্থ না বুঝেও ক্লো অবলম্বন করেও কিন্তু আমরা ইনশাল্লাহ আনসার করতে পারবো। সবাই কি বুঝতে পেরেছো এই রুলসটা? আমার মনে হয় এই যে আমি যখন প্যাসেজটা তোমাদের বুঝিয়ে দিয়েছি তখন 9টা রুলস তোমাদের এখন স্পেসিফিক ভাবে মনে থাকবে। আর শুধুই যদি রুলস মুখস্থ করতে ব্যবহার, ধরো 2 দিন ধরে রুলস মুখস্থ করলা, তৃতীয় দিন ব্যবহার করতে গেলে তখন কিন্তু তোমাদের মনে থাকার সম্ভাবনা খুবই কম। 8টা রুলস শিখেছো, 8টা রুলস এর ব্যবহার সাথে সাথে শিখতে পারছো, তোমাদের আশা করি মনে থাকবে। সবাই 100% বুঝতে পেরেছো? নাইমা কত পার্সেন্ট বুঝতে পেরেছো? কত পার্সেন্ট?
100%.
গুড। নিপা এখন ক্লিয়ারলি বুঝতে পারছো পুরাটা?
জি ভাইয়া, একদম ক্লিয়ারলি 100% বুঝতে।
এখন এটা বুঝতে পারছো যে কিছু কিছু ক্ষেত্রে অর্থের প্রয়োজনটাও খুব দরকার, ঠিক না?
জি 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 অবশ্যই।
ঠিক আছে, ওকে। মাইমুনা এখন কি ক্লিয়ার হলো? এখন বুঝতে পারছো যে দুই একটা জায়গায় তোমার যে ভুল হলো, কিন্তু এখন ইনশাল্লাহ পারবা কিনা?
ইনশাআল্লাহ ভাইয়া, বুঝতে পারছি। ইনশাআল্লাহ ভাইয়া, পারবো।
ঠিক আছে, ওকে। কারো কোনো কোশ্চেন আছে এই বিষয়টা নিয়ে? এই প্রথমটা নিয়ে কারো কোনো কোশ্চেন আছে? আচ্ছা, যেহেতু কারো কোনো কোশ্চেন নাই, আমরা কি সেকেন্ড স্টেপে যেতে পারি, পরবর্তীতে যেতে পারি? Thank you so much, thank you, thank you.